আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের জন্য স্ট্যান্ডার্ড কোম্পানির কস্তুরি শাড়ি নিয়ে। এই যে একদম অনেকগুলো ডিজাইনের অনেকগুলো কালার কম্বিনেশন নিয়ে এসেছি আজকে। এই যে লোগোটা দেখে নেবেন, একদম কস্তুরি স্ট্যান্ডার্ড শাড়ি। এগুলো মার্কেটে অনেকগুলো কপি ডিজাইন আছে, আপনারা দেখে শুনে ভালোটাই নেবেন। আর আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে মাত্র বারোশো টাকায় একদম এরকম পায়রওয়ালা কাপড় শাড়ি পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায়, একদম অফার প্রাইসে। অনেকগুলো কালার অনেকগুলো ডিজাইন চলে এসেছে আপনাদের জন্য। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কত সুন্দর। আর কাপড়গুলো একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি করা, একদম চিকন সুতার কাপড় থাকবে, পরতেও আরাম পাবেন, একদম কমফোর্টেবল হবে। আর কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখার মতো। এটা থাকছে আরেকটা ডিজাইন, ছয়টা কালার পেয়ে যাবেন এই ডিজাইনটার মধ্যে। কালারগুলো দেখিয়ে দিই। আর হান্ড্রেড পার্সেন্ট একদম হান্ড্রেড পার্সেন্ট কাপড়টা গ্যারান্টি দিব, পাইটটাও দিব হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম অরিজিনাল স্ট্যান্ডার্ড কোম্পানির কস্তুরি শাড়ি, পাইটটাও থাকবে একদম গ্যারান্টি করা। কালারগুলো সবগুলোই সুন্দর সুন্দর কালার, একটা একটা করে দেখাই। এই যে আরেকটা কালার, লাইট কালারের মধ্যে। প্রতিটা ডিজাইনের ছয় সাতটা করে কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। যাদের যাদের যেটা চয়েস হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে আরেকটা, একদম হাউসফুল স্টক। আর প্রাইসটা দিয়েছি মাত্র রিজনেবল প্রাইসে। এই প্রাইসে আর কোথাও কস্তুরি অরিজিনাল শাড়ি আপনারা পাবেন না, শুধুমাত্র নিউ বিশাল সেন্টারে পেয়ে যাবেন। তারপর আরও কয়টা ডিজাইন আছে আপনাদেরকে দেখাই। এই যে এটা থাকছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি করা কালারটা প্লাস কাপড়টা। আর নিচের এই যে পাইপটা সবগুলাই একদম স্ট্রং পাইপ দেওয়া আছে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে এটার মধ্যে কালারটা, কালারগুলো দেখাই। প্রতিটা ডিজাইনই সুন্দর সুন্দর ডিজাইন আপনাদের জন্য বাছাই করে আমরা নিয়ে এসেছি আমাদের শপে। যার যে ডিজাইনটা চয়েস হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর এটা থাকছে একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটির মধ্যে। এই যে এটার ফুলটা থাকছে ব্লু ফুল, ব্লু কালারের ফুল। তারপর এটার মধ্যে কালারগুলো, এটা হচ্ছে আরেকটা কালার, একদম সবগুলো সেম কোয়ালিটির উন্নত মানের শাড়ি কাপড়। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর প্রাইসটা আবারও বলে দিই, মাত্র বারোশো টাকায় পেয়ে যাবেন এত সুন্দর বাইরে কাজ করা স্ট্যান্ডার্ড কোম্পানির শাড়ি। আরও কয়েকটা ডিজাইন আছে, এই যেটা থাকছে আরেকটা ডিজাইন, এটা ছোট প্রিন্টের উপর। আর সবগুলাও আঁচল প্লাস ভিতরের অংশটা আরও সুন্দরভাবে ডিজাইন করা। ভিডিও বড় হয়ে যাবে বলে আমরা দেখাতে পারতেছি না, আপনারা যারা দেখবেন অবশ্যই আমাদের শপে চলে আসবেন। এই যে, আর আমাদের কাছে আরও হিউজ পরিমাণ কালেকশন আছে। আমাদের ঠিকানা আসতে চাইলে আমাদের আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে নিউ বিশাল সেন্টার, ওয়াসেকপুর শান্তিরহাট, সোনাইমুড়ি, নোয়াখালী। আল্লাহ হাফেজ।